আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে পুরো ইয়া টোক বাজার পুরাতন বাস স্ট্যান্ড। এখানে এক সময় মানে প্রথম তো গাড়ি শুরু হয়েছিল কাপাসিয়া থেকে টুক, মানে এটি লাস্ট বাসটা এখানে এসে আগে গাড়ি থামতো। এখন তো ধরেন ব্রিজ হওয়ার কারণে কিশোরগঞ্জ চলে যায়, আরও অন্যান্য এলাকায় চলে যায়, কিন্তু আগে বাসগুলি এখানেই থামতো। এটা হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ড টোক। সামনে যাচ্ছি, এই যে দেখেন সামনে কি দেখা যাইতেছে, সামনে দেখা যাচ্ছে মানুষ ডাক আসলে গ্রাম বাজারে বাজার ভিডিও করলে মানুষ ডাকে। Travel molla আইডিয়া না, Travel molla আইডিয়া। এখানে দেখেন একটু বাজারে, আচ্ছা আচ্ছা সমস্যা নেই। এই যে দেখেন সামনে আসতেছে এখন কারো এই পাশে দেখেন একটা বাজারের সামনে দোকান ইয়ে করতেছে মানুষ আসলে সামনে দেখা যাচ্ছে। এখানে হচ্ছে গিয়ে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, ভূমি অফিস আছে, ইউনিয়ন টোক বাজার ইউনিয়ন ভূমি অফিস আছে এখানে সামনে টোক বাজার। এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, এই পাশে রাস্তা গেছে কিশোরগঞ্জ, আর এই পাশে রাস্তা আছে গফরগাঁও। গফরগাঁও কিন্তু আমি আজকে গফরগাঁও দিকে যাব। সামনে যাচ্ছি, সামনে যেতেছি, এই সামনে এখানে আঁকে গেছে। এই রুটের কথা বললো না কোন রুটের কথা বললো? এখানে ভূমি অফিস আছে, ভূমি অফিসের সামনে যাচ্ছি। আচ্ছা এদিকে যে ভুইয়া বাড়ি কি এই রুটটা যাবো? আমরা স্থানীয় লোক যারা তাদের জিজ্ঞাসা করি। সামনে যাইতেছে, ও এই পাশে এসে ভূমি অফিস আছে। ও এটা টোক বাজার ভূমি অফিস, এটা টোক বাজার ভূমি ইউনিয়ন ভূমি অফিস যে এগুলি, এটা সামনে পুরো বাজারটা তো অনেক বড়। সামনে দেখাইতেছি রয়েছে। এখন তো ধরেন আজকে ঈদের ছুটি চলতেছে, কারণ ভিতরে যাওয়া যাবে না, ভিতরে যাবো না। এটা হচ্ছে ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিসগুলো আছে না, এগুলি সামনে দেখা যাচ্ছে ভূমি অফিসের সাইনবোর্ডে দেখা যাচ্ছে। ওই যেখানে এটা হচ্ছে ভূমি অফিস, এটা হচ্ছে টোক বাজার ইউনিয়ন ভূমি অফিস। প্রত্যেকটা ইউনিয়নে একটা করে ভূমি অফিস আছে। তো আর অন্য না ইউনিয়নে দেখাইছে যে প্রত্যেকটা বাজারেই দেখেন তরমুজ, মানে এই পর্যন্ত আজকে মনে হয় অনেকটি বাজার গেছে, অনেক পরিমাণ এই সিজনে তরমুজ খুব বেশি হয়েছে। তো বৃষ্টি কম, ফল ফলন অনেক বেশি হয়েছে। সামনে যেতেছি, সামনে যাই, এখানে ফল ফলের দোকান বেশি। সামনে যেতেছি, এই পাশ দা অপোজিট আছে তিন সামনে যাচ্ছি, এখানে তরমুজের দোকান, বিভিন্ন ফল ফুলের দোকান দেখা যেতেছে।
হ্যাঁ, সামনে এই সাইডে দেখুন ফলের দোকান, রাস্তার দুনো পাশে ফলের দোকান। এখানে সামনে যাইতেছি, আর একটু সামনে যাই। এখানে এসে চৌমুড়া বাজার, বাজারের এই পাশ দাগে ঢুকবো। এই পাশে ঢোকার পরে পরে চৌমুড়ার দিকে যাচ্ছি। মানে চা, ভালো চা বানায় টুক বাজারে, ওদিকে দেখাবো। চায়ের জন্য আসছি, চা খাওয়ার জন্য। স্থানীয় লোক দেখে আমি জিজ্ঞাসা করি কোন দিকে যাব। ভুইয়া বাড়ি, ভুইয়া বাড়ি, এটা যে নেত্রে মোড়া রাস্তা, এই এদিকে বাজারের মোড়া। দেখেন এই পাশে দেখা গেছে কিশোরগঞ্জ, আর এই পাশটা হচ্ছে গফরগাঁও। গফরগাঁওয়ের দিকে যাবো আজকে। এই সাইডে যাচ্ছি, হচ্ছে চাষতল। স্থানীয় লোকদের একটু জিজ্ঞাসা করি তো ভুইয়া বাড়ি কোন। আচ্ছা, এই এখানে যে ভুইয়া বাড়ি আছে না, এটা কোন দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে না, আগে এই এলাকাতে এটা তো আসলে জানি না, পুরাতন বাড়ি একবারে। আগে তো এই এলাকা ইয়া টিয়া উড়াইতো না, জমিদারি ইয়া ছিল না তারা। এটা কি এই বাড়ি না? না পুরাতন বাড়ি আছে তো। কত কতটুকু দূরে এখান থেকে?
কাদের ভুয়া দূরে না, হাইটা গেলে দুই মিনিট লাগবে।
আচ্ছা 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 আচ্ছা। মানে দেখেন এক সময় তাদের এই এলাকায় কত প্রতাপ ছিল, আজকে তাদের কেউ চিনে না। এক সময় তাদের কথা ছাড়া তাদের কথায় মানুষ উঠতো বসতো, আজকাল তাদেরই মানুষ চিনে না। এটাই দুনিয়ার নিয়ম। দেখেন ব্রিটিশ পিরিয়ডে তাদের ছাড়া, আমি আমার এক স্যারের কাছে শুনছি যে ভুইয়াবাড়ি পাশ দিয়া যাওয়ার সময় জুতা খুলে যাইতো এবং কি ছাতান একটা এরিয়া ছিল, এই এরিয়া পর্যন্ত ছাতা এবং জুতা সবসময় খুলে রাখতো। আজকে তাদেরই মানুষ চিনে না। এটাই দুনিয়ার নিয়ম। দেখেন এটাই জীবন। হুম, এখানে ধরেন ভুইয়ার আগে এত প্রতাপ ছিল এই সাইডে, কোন ভুইয়া তা মানুষের একসময় অনেক কথা বলে। এই বাজার এই বাজারে অনেক চা স্টল আছে, চারদিকে যাইতেছি, এখানে প্রচুর পরিমাণে চা স্টল। মানে এখানে অনেক চা স্টল দেখা যাচ্ছে। চা স্টলের দিকে এখন যাব না, একটু পরে যাবো চা স্টল। ওই সাইডটাকে ঘুরে আসি। মানুষ এখন চিনে না, ভুইয়া বাড়ির দিকে যাবো। এখানে পরে সামনে একটা স্কুল আছে দেখা যায়, টুক নরেন্দ্র উচ্চ বিদ্যালয়, স্থাপিত উনিশশো আট সাল। মানে এই স্কুলটা মোটামুটি অনেক আগেকার, এই স্কুলটা অনেক আগেকার মোটামুটি দেখা যায়। এই স্কুলের ভিতরে যাওয়া যাবে এদিক দিয়ে? আচ্ছা আচ্ছা, দেখেন আসছি যেমন, তাহলে স্কুলের ভিতরটা আপনাদের একটু দেখাই। আসছি যে এলাকা যেমন, তারপর ভুইয়া বাড়ির দিকে যাব। এখানে সামনে যাচ্ছি, এখানে দেখা যায় এটা শেষ। এখানে মোটামুটি অনেক বড় বাজার তো, দেখেন সব জায়গায়।